নিউ ইয়র্কে ডক্টর ইউনুসের সাথে সফররত আমাদের রাজনৈতিক নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আক্তার হোসেন এবং তাসলিম জারার ওপরে যে হেনস্থার পরিস্থিতি তৈরি করা হয়েছে তার প্রতিক্রিয়ায় কতগুলো ভয়ঙ্কর আহ্বান জানানো হচ্ছে সেটা নিয়ে কয়েকটা কথা একটু বলে রাখা জরুরি মানে কেউ কেউ বলার চেষ্টা করছেন এই হামলার মাধ্যমে আওয়ামী লীগ এই দেশের প্রত্যেক আওয়ামী লীগের বাড়ি বত্রিশ নম্বরের পরিণতি পাবে এই পরিস্থিতি তৈরি করেছে এবং সেটাকে জায়েজ করেছেন তারা আহ্বান জানানো হচ্ছে আওয়ামী লীগকে যে কোনোখানে হামলা বা প্রতিরোধ করার জন্য এই ধরনের আহ্বান খুবই ভয়ঙ্কর আমি দীর্ঘদিন থেকে গত বেশ কয়েক মাস থেকে একটা কথা বলার চেষ্টা করছি সেটা হলো সামনের সময়টা আমাদের জন্য খুবই টার্ময়ালের সময় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এটা ভালো লাগছে না বাংলাদেশে নির্বাচন হতে দেয়া হবে না এই বছরে সামনের বছরে ফেব্রুয়ারিতে এই চেষ্টা খুব সিরিয়াসলি করা হবে এটা নিয়ে আমাদের কোনো রকম কনফিউশন রাখার দরকার নেই এর জন্য দেশের অভ্যন্তরের এবং দেশের বাইরের অনেক শক্তি এর মধ্যে ইন্ধন জোগাবে আমাদের পরিচিত অনেক মুখ আমাদের পরিচিত বা আপাত শ্রদ্ধার অনেক মানুষ এমন সব কাজ করবেন যারা আদতে পারপাস সার্ভ করবেন তাদের যারা আসলে এই দেশকে অস্থিতিশীল করে ফেলতে চায় আমি প্রায় বলি বাংলাদেশ অস্থিতিশীল হওয়ার জন্য সবচেয়ে বেশি আগ্রহী হয়ে আছে ভারত আওয়ামী লীগেরা সুতরাং এমন কোন পরিস্থিতি যদি বাংলাদেশে তৈরির চেষ্টা হয় যেটা নির্বাচনকে বাধাগ্রস্ত করে আর শেষ পর্যন্ত পণ্ড করে দেওয়ার পরিস্থিতি তৈরি করবে সেটা প্রকারান্তরে ভারতীয় প্রজেক্ট আওয়ামী প্রজেক্ট এভাবেই দেখার চেষ্টা করতে হবে আওয়ামী লীগের কিছু লোকজন ওখানে হামলা করেছে আমি ধারণা করি আস্তে আস্তে আওয়ামী লীগের কারা কারা ওখানে ছিল এরকম প্রচুর ছবি সোশ্যাল মিডিয়াতে আসবে এমনকি কেউ কেউ অতি আগ্রহী হয়ে তার বাড়ি কোথায় কোথায় কি আছে তার ঠিকানা সব দেয়া হবে যাতে কোনো না কোনো ধরনের মানুষজন মব তৈরি করেন সেখানে গিয়ে এবং সেখানে সে কোনো ধরনের কোনো হাঙ্গামা তৈরি করেন আমি খুবই ঝুঁকি নিয়ে পাঁচ অগস্ট থেকে একটা কাজ করছি পাঁচ অগস্ট প্রথম শেখ হাসিনা পতনের পর আমার প্রথম ভিডিওতে প্রথম ভিডিওতে আমি আহ্বান জানিয়েছিলাম কোনোভাবেই যেন আওয়ামী লীগের লোকজনের ওপরে হামলা না হয় তাদের স্থাপনা বাড়িঘর বা অফিসে যাতে রকম কোনো ভাঙচুর অগ্নিসংযোগ না হয় কোনো লুটপাট না হয় অনেকেরই ভাল লাগেনি কিন্তু এটা করেছিলাম মানে যেই মানুষটার দ্বারা আমরা সহ সরাসরি ভুক্তভোগী হয়েছি সাফার করেছি প্রচুর আছে বিভিন্ন এলাকাতে উপজেলা পর্যায়ে জেলা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগের পাণ্ডারা যে পরিমাণ টর্চার করেছেন তার প্রতিপক্ষের ওপরে ক্ষোভ থাকার কারণ আছে এবং সেটার কারণেই তার উপরে প্রতিক্রিয়া দেখানোর প্রবণতা হতে পারে কিন্তু তারপরও এগুলোকে আমরা স্ট্রংলি কন্ডেম করেছি ওই ভলেটাইল সময় এরপর যখনই এটা হয়েছে বত্রিশ নম্বরের পর যখন বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের নেতাদের বাড়িঘরে হামলা আবার শুরু হলো তখনও এটার বিরুদ্ধে কঠোরভাবে কথা বলেছি এখন আরও বেশি বলতে চাই নিউ ইয়র্কে কে অপরাধ করেছে তার জন্য বাংলাদেশে সব আওয়ামী লীগ সমর্থকের বাড়িতে হামলা করা বত্রিশ নম্বর ভাঙার মতো জায়েজ হয়ে গেছে এটা খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রবণতা এমনকি যিনি এই হামলা করেছেন নিশ্চিতভাবে যদি দেখা যায় তার বাড়িতেও আমরা হামলা করতে পারি না তার অপরাধের জন্য তার বাড়িতে তার আর কারোর উপরে কোনো হামলা করতে পারি না এবং তার চেয়েতেও জরুরি কথা ওই ভদ্রলোককে যদি আমরা পেতাম তার উপরে পাল্টা হামলা আমরা করতে পারি না আমরা আইনগত ব্যবস্থা নিতে চাই শেখ হাসিনার চেয়ে বড় অপরাধী আর কে আছে কিন্তু তার কৃতকর্মের জন্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের ওপরে আওয়ামী লীগের লোকজনের ওপরে বা আওয়ামী লীগের নিজস্ব অপরাধের জন্য যারা যারা করেছেন তার জন্য তাদের উপরে পাল্টা কোনো বেআইনি হামলা বেআইনি কাজ মানে এ ধরনের পাল্টা কিছু করাই বেআইনি সেটার বিরুদ্ধে আমরা কঠোরভাবে কথা বলেছি আমি আশা করি আমরা এই একটা ব্যাপার বুঝবো মানে শেখ হাসিনা বাংলাদেশকে মগের মুল্যক বানিয়েছেন যেখানে আইন বিধি শৃঙ্খলা কাজ করে না আমরা বাংলাদেশকে একটা উদার গণতান্ত্রিক দেশ বানাতে চাই যেখানে আইনের শাসন থাকবে এবং সেই চর্চাটা এখনই আমরা শুরু করে প্র্যাকটিস করে দেখাতে চাই যে ওরা যে অন্যায় করেছে তার পাল্টায় কোনো অন্যায় তাতে আমার একটা অন্যায় করা জায়েজ হয়ে গেছে এর চেয়ে কোনো কুযুক্তি এর চেয়ে কোনো ফালতু কথা হতে পারে না আমরা যেন এই ট্র্যাপে পা না দিই মনে রাখতে হবে আমরা ক্ষুব্ধ আছি যৌক্তিক কারণেই ক্ষুব্ধ আছি আমরা ইমোশনাল আছি এই বিভৎসতার পরোয়া আওয়ামী লীগের যে আচরণ সেটা আমাদেরকে ক্ষুব্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট আমি মানতে প্রস্তুত আছি এটা নিয়ে কোনো দ্বিমত নেই আমিও মানুষ আমার মধ্যেও জন্মগত যে ইটগুলো আছে সেগুলো কাজ করে কিন্তু দিনের শেষে আসলে আমাদেরকে এটা নিয়ন্ত্রণ করে ভাবতে হবে আমি কারো ওপরে আমার ওপরে অন্যায় হয়েছে বলে আমি কারো ওপরে পাল্টা অন্যায় করার অধিকার রাখি কি না তার চাইতেও জরুরি কথা এই ভলেটাইল সময়টাতে এই ধরনের আহ্বান এই ধরনের আহ্বানে আমরা যদি সাড়া দেই সেটা আমাদের গণতান্ত্রিক যে রূপান্তর সেটার পথকে খুব বাধাগ্রস্ত করার সম্ভাবনা তৈরি হবে আমি কিছুদিন আগে চট্টগ্রাম ইউনিভার্সিটির ঘটনায় বলেছিলাম যে ঘটনা যাই ঘটুক প্রত্যেকটাকে কেন্দ্র করেই কোনো না কোনোভাবে বাংলাদেশে একটা এনার্কি তৈরির চেষ্টা হবে এক ধরনের মমোক্রেসি তৈরি করার চেষ্টা হবে কারণ এই ধরনের ঘটনা যদি প্রচুর কয়েকটা আবার ঘটিয়ে ফেলা যায় রিপিটেডলি প্রশ্ন করা হচ্ছে সামনে আরও বেশি হবে আইনশৃঙ্খলার এই অবস্থায় কিভাবে একটা নির্বাচন করবে সরকার নির্বাচন হতে পারে না নানান রকম কিছু তখন সামনে আসতে শুরু করবে সো আমরা যেন খুব কঠোরভাবে সতর্ক থাকি এই অ্যান আহ্বানে আমরা কোনোভাবে যেন সাড়া না দিই আমাদের সামনে না হলে বিপদ অপেক্ষা করছে